গেল আইছিলাম কেন দিয়ে গেছো? বাইর কই লেছি গিয়া।
একটা দিছে না?
আমি বোকা।
একটা দিছে না?
একটা দিছি না, তুমি এতগুলা কেন? দাও মোবাইল দাও।
<laughs>
কি সব
সুটকির ফলা আনছতে ওই তোরে কি কইছি প্যাকেটের গুনে নাইন বেলাই কইছি।
এগুন বালা তো প্যাকেটে গুনে এগুন সব জায়গায় এগুন।
না না এগুন না, এগুন হ্যান বা হ্যানে বাতে হয়ে যায়।
আরে এগুন এগুন
এগুন দিয়ে কিচ্ছু হয় না।
হেনে বাতে হয় না মানছে ব্যাগে কি আনছি আনছি। এই ধর তোর মিডিয়া খাজুরের মিডিয়া ধনিয়া তো জায়গা অরিজিনাল খাই গেলে।
গন্ধ আছে না?
হ্যাঁ এখানে হলো অরিজিনাল। ধরো কাঁচামরিচ আধা কেজি তুমি বেশি আছে।
কাঁচামরিচ
তুমকো ফিজ্জা করে মিডিয়া আছে না এই 2 কেজির উপরে।
ভালো হয়েছে। এবারে এগুনিতে গত গরম চলে এসে সাইজ কাটা সস্তা হয়েছে না?
30 টাকা করে কেজি।
খাজুর কে চাইছ?
খাজুরের মিডিয়া দেখ অরিজিনালগুলো।
গন্ধ আছে না?
থাকবো না থাকবো কিনলে খাজুরের মিডিয়া কইতে হবে স্যার সকলে সকলে কিনে দাও।
আর্য ফুফরে আনছে রে, আনিতে কি গন্ধ?
ঠিক আছে
ও ফাইন তো, ঠিক আছে। না তে সন্দেহ ইচ্ছা এগুন বক্স করিবে আছে একেবারে সাদা এগুন দি কোনো সুটকির ফলাও হয় না, রানলেই হয় না। এগুন আনছে হাতে কইছি প্যাকেটে রানবে, হাতে প্যাকেটে রানে না।
এগুন কি গুনি গুনি না?
গুনি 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 যে তবে এগুন দিচ্ছে ফলাও হয় না, এগুন কেটে হ্যাঁ ডাইল হয়ে যায় ডাইল।
এ সাইল নেই এগুন
না সুটকি।
শুকি হিটার ঠিক আছে তো।
আচ্ছা রানলে কইতাম হারমো।
অল্প থেকে টেস্ট করে স্যার।
আচ্ছা সাই রান্নো সারিয়া বুঝছি বুঝছি।
অল্প অল্প। এখানে নেহে নগণ্যভাবে অল্প।
আচ্ছা
এবারে হিটের উপর বিশেষ করে ইয়ে করবি।
মুয়াই ভাইয়া মুয়াই।
বুঝছে বুঝছে লাগি যাবে তোর লগে। আবার হাতের সময় নেবে
কে ভাই বসলে কি হয়?
যে বাইনে হোক টাকা।
ও কাকা নে কি একা বসবে? আন্ডা যায় এবার বন্ধু আইছে হিলে বলি হিতি আজ বহুত খুশি, কিন্তু বই বেলাই দে না গাইতে ও তো আইছে। ব্রেন ব্রেন গেছে গো বোধ হয়। কি
বাবা মারিছি,
আচ্ছা আচ্ছা আস্তে আস্তে আট হয়ে যাবি। এমন কার বই এগুলো? তোমার বই? তুমি খেলা করো? ও চড়বা এই গাড়িতে চড়বা?
আমার গাছ আমার বই আনতেছি।
কে দিছে?
আনতেছি।
তুমি আনতেছ?
এটা।
হ্যাঁ হিতির বই আনের।
ইয়ে চালা সাবিত, এখানে চালাও।
না, এখানে চালাবো।
কোনখানে চালাইবা?
এখানে।
এখানে চালাতে পারবা? পারো?
হ্যাঁ।
চালাতো দেখি।
এখন সাইকেল আমার আব্বু কিনে দিতে আর এখন
কি
এরকম একটা আমার আব্বু সাইকেল কিনে দিতে।
কে কিনে দিছে?
আমার আব্বু।
কিনে দিছে তো তোমারটা কই? আসতে যাবা।
দুইটা আনেন।
কি মোড়া? মোড়া গেছা?
আমাদের ওরা যেতে।
হ্যাঁ,
এরকম ওরা।
এরকম মোড়া। হিদাতে কি করে কিছু বুঝিয়েন না। আচ্ছা দিয়ের মোড়া কেন?
আর জানেন না না।
আরেকটা লাগবো, নিয়ে যেতে পারবা? হ্যাঁ, সেখানে যাবা। এখানে বসো, এখানে বসো, দুজন একসাথে বসো। ইয়া স্বাস্থ্য ভাই ফেনি তুনাইছে, দনুগা প্রায় সেম বয়স, তো জেবা এলে হাতে লগে খেলায়, দনুগা দোস্ত সব সময় খেলায়। দনুজন পড়ালেখা করে। তোমরা কি পড়তেছ?
আমার আব্বু
হ্যাঁ
আমার আব্বু
হ্যাঁ, ওগুলা।
হ্যাঁ। আমি ফল খাবো, আমি এটা খাই, এটা আমি আগে খাই। ওষুধ দিচ্ছে না।
হ্যাঁ কি দিচ্ছে?
সাবিত অনেক ওষুধ হচ্ছে।
আর ওষুধ দিচ্ছে জেবা, আর ওষুধ দিচ্ছে। লেবুরি সাবিতে নালিশ জানা জেবা আর ওষুধ দিচ্ছে।
এবারে
তুমি আমার ওষুধ কেন ধরছো জেবা? দেখছেন জেবা, এটা বেবি না? ও মা, ব্যথা পাইছি তো। এবার ভালো লাগে, ব্যথা ব্যথা লাগে।
ভালো লাগে।
হ্যাঁ বা খালি মারবো। দেখছো সাবিতে কি বলে?
আমি কিউম দিতেছি।
আবার বলো সাবিত।
এটা কিউম।
সাবিতে নিষেধ করতেছে তোমাকে কিউমটা না দিতে।
না দিতে আমি তো তোমার দুমে কিউম দিব না।
আমার দুমে দিবি না? এরে কিউম এমনিও নাই, কিউম এমনিও নাই, এমনিও নাই, ফুফুর কাছে কিউম এমনিও নাই। দাও যাবা।
আছে।
নাই যাবা যাবা।
আমি এখন বুট খাচ্ছি, বুট।
না দেও। আই ভাবি বলাই কই তাই না খেয়াল চুরি গেছে। আই ভাবি বলাই হাতে কথা ভাবি দাও নাই কাছে। ওমা আই ভাবি বলাই ভাবি কথা তো আর দে অন্য। এ আরে যার জুতা দি হিডের কোন গোসা হয়েছে আই কিছু নিজে বুঝি না। এত গোসা কিনলে? হ্যাঁ এত গোসা কিনলে আন্নে গো?
হ্যাঁ
হ্যাঁ আন্নে বলে আর ভাবির দেওয়ার সাবিত সাবিত
কোথা কোথা
কিনলে কথা কইতেন না, এদিকে তাকান। আন্নে তো বলে আর ভাবির দেওয়ার কিয়া কিসে এটা নে, এটা পোকা দেখছো নে? এ না জুতা দিয়ে হিরো লাগতো না। এ না আই হারে যাব ময়লা লাগে। না নিজেরে ফিটলে দেখমু একের কেমন লাগে দেখাই দিমু বালা মতে।
আচ্ছা বালতির মধ্যে
হ্যাঁ দেখাইয়ে দিমু বালা মতে। ক্রিম ব্যাগ দিয়ে দিয়ে শেষ করি গেলার। আরে ডন লাগতো না। হ্যাঁ
ক্রিম দিলে আপনাকে আমি ললিপপ দেব।
আমাকে আপনি ললিপপ দিবেন?
হ্যাঁ।
কি কই ললিপপ কই? আমার হাতে তো ক্রিম আছে, আপনার হাতে ললিপপ আছে? কই কোথায়? আচ্ছা বলবে তুমি যে সাবিতকে দেও নাই, খেলতে দাও নাই, তুমি ফসা, তুমি ফসা।
কই আসছে না, তোমার তো আমি গাইড করছি না। আচ্ছা পরে আসবা, গাড়ি আছো, ঠিক আছো। আচ্ছা।
টিয়া কিসে
আরো আছে, আরো আছে। আবার শুনছি,
আনছত কি? ও আবার শুনছে, আবার
আবার শুনছি।
আবার শুনছি।
শুনছি। কি শুনছো তুমি আওয়াজ? একেবারে একত্রে বেগুন লই এলিস আরো আতার সাই বাইয়া চকলেট আনছে, বাইয়া লুয়ে রাখছিল, লুয়ে হারে ন।
আর নাই তো মামা।
এদিকে।
এটা কই ওইস কি আতা নি আতার।
ওয়াও, আবার
ওয়াও, কি খুঁজা খুঁজের আরো
কোথায়? এখানে পকেটে, এখানে
আছে এখানে।
আছে।
পাইছো?
ল্যাঙ্গাইছে কেন সান ল্যাং আরো আছে দেখো, ম্যাজিক ম্যাজিক।
আরো আছে, দেখবা,
আছে।
হাত দিয়ে দেখো।
কোথায়?
আর নাই, দাও।
এগুলো একসাথে খাবা তুমি? একসাথে খাবা? একসাথে খাইও না, একটা একটা খাও। ফুফিকে একটা দিছ? বাবু সবাই ভাগে যোগে দে।
আমারটা খাও,
এটা খাবো,
ইয়া বানাবে, পরোটা বানাইবা নাকি?
এটা খাও, এটা
এটা তো ছিলছি আমি।
তো পরোটা কই ভেঙে কি আসিল না?
আল্লাহ বলি সুজি দিছে, হিতে এনে ঠান্ডা করে দিছে।
আচ্ছা ঠিক আছে।
এখনো গরম রয়েছে তো?
এরে মামা বালা কথা, তোদের লাই আই গই জ্বালাইছিলাম বুঝতে, আমি গইয়ার আছে না, না গ্লাস টাস ভাঙিয়ে গেলাইছি।
আরে ঠান্ডা করে দে সুজি এখান, দেখছেন
গড়ি দেওয়াল করি সাদা ইয়া।
মার দায়িত্ব পালন করে। আর তো নাই, ঢাকা চলে গেছে।
আরে হাগল, ইয়া তো আই পুরা ইয়েন বাজার বেটা গুড়ি আই তো এবার করছি
দেখা চলে গেছে।
হ্যাঁ এখন তুমি ঠান্ডা করে দিচ্ছ।
একখান তোরা হাইনে।
আর
আসবে না?
আই তোলা বলি পার্সোনাল লইছি, ইয়া ইয়া সবচেয়ে ইয়ের
না,
এগুলো
দামি
আর
গরম, এগুলো কার জন্য ঠান্ডা করতেছ?
এবং কি এক্সপেন্সিভ, ইয়ে বেশ আর ইয়া নাই না।
তোমার জন্য
আমি খেতে পারবো না?
তো পছন্দ করে দিয়ে তোলা লিছি, মামু লিছি, তুই এসে হাগল
হ্যাঁ
তুমি খেতে পাবা।
ইয়া পছন্দ হইব না।
হ্যাঁ
ইয়া ইয়া অরিজিনাল সিটিজেনের বই।
ঠান্ডা হয়েছে?
ঠান্ডা হয়ে
এখনো হয় নাই?
হ্যাঁ
এখন ঠান্ডা ঠান্ডা করতে পাবা
ইয়া পছন্দ করে মামাই দিছি না। আই তো ডরাইছি দিবের সময়, আই হেগুনের কইছি এক পাশে রাখেন, কারণ ইয়ার উপর যদি কোনো কিছু
হয়েছে?
না।
প্রেশার পড়ে গ্লাস ভাঙি যাব।
ফুফির খিদে লাগছে তো?
তো হর দিয়ে আই খবর লইতে হলে তোর নাম্বার ইয়ে আছে কি না আছে ইয়া কইতে না, হরে মনে হচ্ছে তো বাইরে মেসেজ দিব।
এখন হয় না, ঠান্ডা হয় না এখন।
হুম
হরে তোরে কিন্তু আমি মেসেঞ্জারে মেসেজ দিয়ে দিয়ে দেখছি, ইয়ার
হয়েছে?
হাত দিয়ে দেখি।
পরে নাম্বারে তো ইয়ার আছে যে নাম্বার ইয়ে সেভ আছে।
হাত দিয়ে দেখতেছ? দেখো
না না, আর মেইন নাম্বার ইয়া 01818646067।
না না, এখন হয় নাই।
এখনো বলা হয় নাই।
আর হইতে নাম্বার আরি
এটা কি ভিতরে কি
এটা দারচিনি,
তোর লাগাইছত নাই, কই লাগাইছত না, তোর রুমে লাগাই সুন্দর করি।
চিনি।
এটা খায়?
আচ্ছা আচ্ছা, ইয়া সুন্দর আইনার থাকলে ঠিক আছে।
আচ্ছা, এটা অন গইলে একটা ট্রেডিশন, একটা প্যাশন।
হ্যাঁ, ট্রেডিশন ফ্যাশন।
তো ঠিক আছে মামা, হ্যাঁ।
এটা তুমি খা দিও।
হুম।
ওকে ওকে।
আচ্ছা।
ভালো থাকবেন।